আসসালামু আলাইকুম, Mimi Sakib চ্যানেল থেকে স্বাগতম। ফুকেটে আজ আমাদের দ্বিতীয় ও শেষ দিন। আগামীকাল সকালে থাই এয়ার এশিয়াতে করে ফুকেট থেকে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক যাব। গতকাল আমরা James Bond Island day tour করি। বিকেলে আমরা Patong Beach ও বাংলা রোড ঘুরে দেখার চেষ্টা করি, কিন্তু বৃষ্টির কারণে বেশি কিছু ঘুরে দেখতে পারি নাই। আজ আমরা Phi Phi Island day tour করেছি। জেমস বন্ড আইল্যান্ড এবং ফিফি আইল্যান্ড ট্যুর আমার গত দুটি পর্বে দেখিয়েছি। আমার এই পর্বে থাকবে ফুকেটে বাংলা রোড ও Patong Beach. এটি আমার ফুকেটের শেষ পর্ব। এখন বিকাল চারটে বেজে চল্লিশ মিনিট। আমরা ফুকেট রাসেদা পোর্ট থেকে হোটেলে ফিরছি। দূরত্ব সতেরো কিলোমিটার, সময় লাগবে চল্লিশ মিনিটের মতো। রাস্তার পাশেই গোল্ডেন গম্বুজ কালার বিশিষ্ট মসজিদ, খুবই সুন্দর লাগছে। ফুকেটে আরো সুন্দর সুন্দর মসজিদ আছে। এই ফুকেটে মোট জনসংখ্যার সিক্সটি এইট পার্সেন্টই বৌদ্ধ, তারপর মুসলিম আছে সাতাশ পার্সেন্ট, খ্রিস্টিয়ান শূন্য দশমিক নয় আট পার্সেন্ট, আর অন্যান্য ধর্মাবলম্বী আছে তিন দশমিক সাত ছয় পার্সেন্ট। ফুকেট থাইল্যান্ডের দক্ষিণাঞ্চলীয় প্রদেশসমূহের একটি প্রদেশ। এটি দেশের বৃহত্তম দ্বীপ এবং এর উপকূলে আরও বত্রিশটি ছোট ছোট দ্বীপ আছে।
ফুকেট থাইল্যান্ডের বৃহত্তম দ্বীপ। এটি দক্ষিণ থাইল্যান্ডের আন্দামান সাগরে অবস্থিত। দ্বীপটি বেশিরভাগ উত্তর থেকে দক্ষিণে, দ্বীপের পশ্চিমে একটি পর্বতমালা সহ পাহাড়ি অঞ্চল। ফুকেট দ্বীপ সারাসিন সেতুর মাধ্যমে উত্তরে ফাং এনজিএ প্রদেশের সাথে সংযুক্ত। এর সবচেয়ে নিকটতম প্রদেশটি হল ক্রাবি, ফাং এনজিএ উপসাগরের পূর্ব দিকে। সামনে আরেকটি সুন্দর মসজিদ দেখা যাচ্ছে, মসজিদ নুরুল ইসলাম। গাড়ি আমাদের হোটেলে নামিয়ে দেওয়ার সাথে সাথেই বেরিয়ে পড়লাম পর্যটকদের জনপ্রিয় বাংলা রোড ও Patong Beach দেখতে। এখান থেকে বাংলা রোড দুই কিলোমিটারের মতো। হোটেলের সামনেই দাঁড়িয়ে থাকা এই টুকটুক আমাদের ভাড়া নিয়েছে দুশো বাত। দশ মিনিটের ভিতরেই টুকটুক আমাদের বাংলা রোডের মাথায় নামিয়ে দিল। বাংলা রোড দিয়ে শুধু পর্যটকদের চলাচলের জন্য, কোনো যানবাহন চলাচল করে না। আমরা হেঁটে দুপাশ দেখতে দেখতে বিচের দিকে যাচ্ছি। এই বাংলা রোড পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় জায়গা। রাত যত গভীর হবে পর্যটকদের ভিড় আরও বাড়তে থাকবে।
আমরা যে এখন হাঁটছি এটি ফুকেটের বিখ্যাত বাংলা রোড। রাস্তার দুপাশেই দেখা যাচ্ছে fast food, hotel, restaurant, massage parlour, open concert করার মতো জায়গা, ধুমধাড়াক্কা গান বাজছে। এ যেন এক আজব রাস্তা দিয়ে হাঁটছি। এই ফুকেট শহরে ঘুরে দেখার জন্য অনেক স্পট আছে, বিশেষ করে Patong beach, rock view point, freedom beach, Karon beach, Karon view point, the big Buddha, Phuket old town, tiger park, Kata Noi beach, আরও অনেক কিছু। দেখা যাচ্ছে শুধু ফুকেট শহর ঘুরে দেখার জন্যই একদিন দরকার, আরেকদিন জেমস বন্ড আইল্যান্ড, আরেকদিন ফিফি আইল্যান্ড, অর্থাৎ তিন দিন ফুকেটে অবস্থান করলে সবকিছুই ঘুরে দেখা যাবে।
আমরা পাতং বিচের কাছে এসে দাঁড়িয়ে গেলাম। আকাশে প্রচুর মেঘ, এখনই বৃষ্টি নামবে। অবশেষে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, কোথাও যাওয়া যাচ্ছে না।
Regarde, regarde, regarde le ciel. Ouais, ouais, elle est forte la tempête. J'ai jamais vu comme ça. Ah oui, c'est trop chaud là. Elle vend les fruits, elle vend les fruits cent mètres. Non, thank you.
এর ভিতরেই এক মহিলা ফেরিওয়ালা রেইনকোট বিক্রি করছেন।
Ah oui, c'est rempli par contre. Je vais enlever mes chaussettes et je vais
প্রায় ঘন্টাখানেক বৃষ্টি হওয়ার পর সন্ধ্যা হয়ে যাওয়ায় আর অন্ধকার থাকাতে বিচের দিকে যাওয়া হয় নাই, তাই বিচ রোড ধরে হাঁটতে শুরু করলাম।
হুম, দেখো খাইবা নাকি, দেখো এই যে দাম দর লেগে আছে।
এই ভিডিওগুলি ধারণ করেছি গতকাল জেমস বন্ড থেকে আসার পর। এটিও পাতং বিচের একটি অংশ।
হুম ব্রো, এই জায়গায় অনেক জোস ছবি উঠবে লাইক।
আমাদের হোটেল থেকে দুই মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। পর্যটকদের বসার জন্য খুব সুন্দর জায়গা, বসে যাতে সমুদ্র, সমুদ্রের গর্জন, সূর্যাস্ত দেখতে পারে।
ব্রো।
কিন্তু আজ আমাদের দুর্ভাগ্য, আকাশে মেঘ থাকাতে আমরা সূর্যাস্ত দেখতে পারি নাই।
হুম।
হোটেলের সুইমিং পুলে ছেলে মেয়ের সাঁতার শেখার চেষ্টা।
ডান।
এই যে সাঁতার মাতার কিছু পারে না, পানিতে নামছে উদয় শখে, এখন ডুবে যাবে সে। এই যে কান্দে।
সামনে বড়দিন পঁচিশে ডিসেম্বর, তাই সব হোটেলের সামনেই বা রিসিপশনে এমন দৃশ্য দেখা যায়। আজ এই পর্যন্তই। আগামী পর্বে থাকবে ব্যাংককের রিভার ক্রুজ ভ্রমণ।